তিমির ওপর জাহাজ চলাচলের প্রভাব নিয়ে ব্রাজিলে চাঞ্চল্যকর গবেষণা। দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল এবার নতুন এক পরিবেশ বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। সামুদ্রিক জীববৈচিত্র্যের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাণী তিমি এখন রয়েছে চরম হুমকির মুখে। কারণ জাহাজ চলাচলের শব্দদূষণ। সম্প্রতি ব্রাজিলের খ্যাতনামা পরিবেশ বিজ্ঞানীরা এক গবেষণায় দেখিয়েছেন, বাণিজ্যিক জাহাজের ঘন ঘন চলাচল এবং তাদের থেকে নির্গত তীব্র শব্দ তিমিদের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করছে। শব্দের তীব্রতাই বদলে যাচ্ছে তাদের আচরণ, চলাফেরা এবং এমনকি সংযোগ স্থাপন ও প্রজনন প্রক্রিয়াও। ব্রাজিলের অ্যামাজনাস উপকূল ও দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একটি নির্দিষ্ট অঞ্চলে গবেষকরা প্রায় এক বছর ধরে তিমিদের উপর পর্যবেক্ষণ চালান। তারা দেখেছেন, জাহাজ চলাচলের ফলে সৃষ্ট ধ্বনি দূষণ তিমিদের সোনার বা শ্রবণ ক্ষমতা কমিয়ে দিচ্ছে। অনেক সময় তারা পথ হারিয়ে ফেলছে, এমনকি ভূমিতে উঠে আসার ঘটনাও ঘটছে। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হল, এই শব্দ তিমিদের মানসিক চাপ বাড়িয়ে দিচ্ছে। শব্দের মাত্রা যত বাড়ছে, তিমিদের জনসংখ্যাও কমে যাচ্ছে বলে আশঙ্কা গবেষকদের। এই গবেষণার ফলাফল প্রকাশিত হতেই বিশ্বজুড়ে পরিবেশবিদরা বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বলা হচ্ছে, যদি এখনই ব্যবস্থা নেওয়া না হয় তাহলে পরবর্তী দশকে তিমির অস্তিত্ব পড়তে পারে গভীর হুমকির মুখে। জাতিসংঘের পরিবেশ সংস্থা ইউএনইপি ইতিমধ্যে বিষয়টি নিয়ে জরুরি বৈঠকের ডাক দিয়েছেন। গবেষণার তথ্য সামনে আসার পর আন্তর্জাতিক সামুদ্রিক জাহাজ চলাচল সংস্থা ইমো ও বিষয়টি নিয়ে নীতিমালা তৈরির কথা ভাবছে। গবেষকরা মনে করছেন, শব্দ নিরোধক প্রযুক্তি, নয়েজ রিডাকশন টেকনোলজি ব্যবহার করে জাহাজের শব্দ কমানো সম্ভব। কিছু অঞ্চলকে নো শিপ জোন ঘোষণা করে সেখানে জাহাজ চলাচল নিষিদ্ধ করতে হবে। তিমিদের অভয়াশ্রম চিহ্নিত করে সেখানে গবেষণা ও পর্যবেক্ষণ বাড়াতে হবে। ব্রাজিল ইতিমধ্যেই কিছু পরীক্ষামূলক পদক্ষেপ নিচ্ছে যাতে সমুদ্রের প্রাণী বৈচিত্র্য রক্ষা পায় এবং সামুদ্রিক পরিবেশ টিকে থাকে। গবেষণার প্রধান গবেষক ডক্টর লুইস কার্লোস বলেন, তিমিরা শুধু সামুদ্রিক প্রাণী নয়, বরং সামুদ্রিক পরিবেশের ভারসাম্য রক্ষায় অন্যতম সহায়ক। তাদের সংকটে পড়া মানে পুরো সামুদ্রিক জীবজগৎ সংকটে পড়া। এই গবেষণা শুধু ব্রাজিল নয়, গোটা বিশ্বের জন্য একটি সতর্কবার্তা। জাহাজ চলাচল যেমন অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ, তেমনি সমুদ্রের পরিবেশ ও প্রাণীদের রক্ষাও এখন সময়ের দাবি। সঠিক প্রযুক্তি ও সচেতন নীতির মাধ্যমে এই দুইয়ের মধ্যে সামঞ্জস্য আনা জরুরি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।